জগন্নাথ চট্টোপাধ্যায় বিজেপির পক্ষে বললেন এবং জগন্নাথ একদম সিবিআইকে ডিফেন্ড করলেন খুব ভালোভাবে, কিন্তু বিচারকের রায়ের যে কপি আছে তাতে কলকাতা পুলিশের সমালোচনা করার পাশাপাশি সিবিআইয়েরও সমালোচনা করা হয়েছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। পরবর্তী বক্তা ডক্টর Sashi Panja.
আমরা প্রত্যেকেই এক একটা জগতের সঙ্গে যুক্ত আছি ঠিকই, কিন্তু যে বিচার ব্যবস্থা এবং তারপরে তার রায়, এটা নিয়ে যে সকলেই যারা অতটাই যে পারদর্শী যদি হতে পারতেন তাহলে তো ভালো হতো। আমরা সেটা নিয়ে বলছি না। আমরা নিশ্চয়ই আপনারা শুনেছেন দলের পক্ষ থেকেও এবং রাজ্যের পক্ষ থেকেও মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং আমরা যে কথাটা বলতে চাইছি যে কেন ফাঁসি চাইছি, কেন ফাঁসি হবে না, ফিয়ার অফ the law হবে না, দৃষ্টান্ত রাখবো না, দৃষ্টান্ত তো রাখতে হবে। এরকম একটা জঘন্যতম সকলেই যারা আছেন এখানে বলছেন, মানছেন তো এই অত্যাচার, বোনের উপর অত্যাচার, দিদির উপর অত্যাচার, আমার মেয়ের মতো সকলেই বললেন, এই অত্যাচারটাকে তো মানলেন, তাহলে ফাঁসিটার কে কেন মানছেন না? এবং এই সরকার সেটা করে দেখিয়েছে। আপনারা দেখেছেন গোরাপের যে কেস, আপনারা দেখেছেন আমাদের সোনারপুরেও যে কেস, ফারাক্কাতে যে কেসটা হয়েছিল, যেখানে এরকমই অত্যন্ত নৃশংস হত্যা এবং রেপ মার্ডার, পক্সো আইনেতে মৃত্যু ঘোষণা করা হয়েছে এবং মৃত্যুদণ্ড দেয়া হবে। রাজ্য সরকার এই দৃষ্টান্ত রাখতে চায়। আমরা মেনে নিতে পারছি না যে 90টা করে রেপ প্রতিদিন হবে, সেও বোন, দিদি, সন্তান মতো, সুতরাং সে ফিয়ার অফ the law হবে না কেন? সেটা তো থাকতে হবে। এবার এই যাত্রায় 9 অগস্ট থেকে আজ অব্দি আপনারা আজকে যেভাবে সিবিআইকে আমরাও কেউ ডিফেন্ড করছি না, কলকাতা পুলিশের ডিফেন্ড ব্যাপার নয়, ব্যাপারটা এটা আপনার এজেন্সি আমার এজেন্সি সেই জায়গা নয়। আমরা জানি Supreme Court monitor CBI investigation, Kolkata police প্রথম দিকে অ্যারেস্ট করা, তারপরেও সেই মাটি কলকাতার মাটিতে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বললেন আর 3-4 দিন দেখছি, এবং তিনি তখনও বলেছিলেন যে যেই দোষী হবে, যেই তখন অ্যাকিউজ ছিল এখন কনভিক্টেড, যখন আমরা এই আলোচনাটা করছি মৃত্যুদণ্ডই হবে, প্রথম থেকেই বলা হচ্ছে।
এটা আলাদা বিষয় যে 5 দিন বাদে তারপর চলে যায় সিবিআইয়ের হাত। এত আলোচনার মধ্যে মাননীয় বিচারক যিনি sealdah court, প্রত্যেকেই জানতেন শিয়ালদা কোর্টেই হবে এটা, সুপ্রিম কোর্টের প্রতি যে প্রত্যাশা রেখেছিলেন, কত রকমের আমরা ল্যাঙ্গুয়েজ দেখলাম, সোশ্যাল মিডিয়াতে কত রকমের ব্যাখ্যা দেখলাম, অনেক রকমের রিপোর্ট সামনে চলে এলো। সেই স্থানে সেই বিষয়গুলো নিয়ে কোথায় দাঁড়িয়ে আছে মাননীয় বিচারক প্রতিটি বিষয়টাকে চুল ছেঁড়া বিশ্লেষণ যেটাকে বলে প্রত্যেকটা তিনি করেছেন, রায়ের কপিতে সেটাও আছে। তিনি যদি বলে থাকেন কলকাতা পুলিশের প্রসিডিওরাল ল্যাপসেস, কিন্তু তবুও বলেছেন Sanjay roy তুমি কিন্তু অভিযুক্ত। এখানে এই দোষ, এখানে যেমন বলা হচ্ছে যে কতগুলো হার্ড ড্রাইভস, 11টা হার্ড ড্রাইভস এবং অতগুলো সিডি দেওয়া হয়েছে যে কারা যাতায়াত করেছেন সেই জায়গায়, সেমিনার রুমে এই সমস্ত এভিডেন্সগুলো রয়েছে। এবং সেমিনার রুমে এবং সেই চেস্ট ডিপার্টমেন্টে যারা ডাক্তার এখনো কর্মরত তাদের সাক্ষ্য এবং সেদিনকে যারা ছিলেন তাদের সাক্ষ্য, সমস্তটা নিয়ে কিন্তু মাননীয় বিচারক শিয়ালদা কোর্টে তিনি কিন্তু প্রত্যেকটা বিষয় নিয়ে তিনি বলেছেন। আমাদের বিষয় যে সেই বিচার ব্যবস্থা এবং তিনি বিচার নিয়ে কি বলেছেন তা নয়, আমরা রায় নিয়ে বলছি যে কেন এই মৃত্যুদণ্ডটা হবে না। তাতে এই প্রশ্ন দেখুন অদ্ভুতভাবে এই প্রশ্ন যেন এই ব্যাখ্যাটা কতটা ভুল। আমরা কি চাই উন্নাও মতো হয়ে যাক, উন্নাও হাতরাস কাঠোয়া মতো হয়ে যাক, যার ধর্ষণ, যার রেপ এবং ধর্ষণ মার্ডার হয়ে গেল, তারপর তার আত্মীয় স্বজনকেও মেরে ফেলা হলো, আর আপনারা বলছেন যে Sanjay রায়কে মারার চেষ্টা হচ্ছে যাতে কোনো এভিডেন্স যাতে সরকার গেট রিড করতে পারে। এই কিছু ফরেন্সিক এক্সপার্টস তার সব চারদিক দিয়ে গজিয়ে উঠেছে। কিন্তু একটা কমন এজেন্ডা আমরা দুঃখের সঙ্গে বলি যে রাজ্য সরকার কিংবা আমরা অ্যাজ অ্যান ইন্ডিভিজুয়ালও অত্যন্ত মর্মাহত এবং নিশ্চয়ই এটা হওয়া উচিত নয়, এবং হওয়া উচিত নয় যখন বিচার বলে দিয়েছে যে সে অভিযুক্ত, এই অভিযুক্তকে সেই শাস্তি মৃত্যুদণ্ড দিতে হবে। এবং সেই জায়গা আমরা অনড় যে আমরা চাই মৃত্যুদণ্ড, কারণ ফিয়ার অফ the law থাকতে হবে যাতে এই রকম অপরাধ যেন আমরা কেউ না করি।
একদম। অনেক অনেক ধন্যবাদ শশীদিকে। একটা ভয় থাকতে হবে মানুষের মধ্যে, শশীদির বক্তব্য। আমরা একটা ছোট্ট বিরতি নিচ্ছি, ফিরে আসছি বিরতির পর আমাদের আলোচনা নিয়ে।